রাত গভীর হলে ছায়া হয়ে নামে আতঙ্ক। এখন আলো নিভে যাবে, শব্দ জেগে উঠবে। তুমি প্রবেশ করছো ভয় আর অজানার গহ্বরে। এটা voutik zone.
Bardhaman জেলার বেনেপুকুর গ্রাম। সময়টা এই দেবীপক্ষের ঠিক আগে, আর বাতাসে কি বলবো একটা অদ্ভুত গন্ধ, ভারী।
হ্যাঁ, গন্ধটা খুব রহস্যময়। কেউ বলছে মরা ফুলের মতো, কেউ বা পচা তেলের মতো, ঠিক চেনা যায় না।
একদম। আর এই আভের মধ্যেই আমরা আজ আলোচনা করছি Rahur Dosor গল্পটা নিয়ে। আমাদের কাছে গল্পের কিছু অংশ আছে, আর আমরা চেষ্টা করব এর গভীরে ঝুঁকতে, মানে মূল ঘটনাটা বুঝতে।
হুম ঠিক। আর শুরুতেই তো এই গন্ধের ব্যাপারটা, সাথে আছে মায়া, মানে বছর চব্বিশের এক বিধবা মহিলা।
হ্যাঁ, মায়া, যার স্বামী মারা গেছে বছর দেড়েক আগে। আর সে মৃত্যুটাও বেশ অদ্ভুত।
খুবই অদ্ভুত। ডাক্তাররা নাকি বলেছিলেন কেমিক্যাল বার্ন, মানে খুলির অর্ধেক গলে গিয়েছিল।
ভাবা যায়, কেমিক্যাল বার্ন গ্রামে কিভাবে?
সেটাই তো প্রশ্ন। আর এর সাথে যোগ হচ্ছে মায়ার আচরণ, বিশেষ করে সন্ধ্যের পর।
ঠিক, সূর্য ডুবলেই সে গ্রামের শেষের ওই জঙ্গলের দিকে যায়, রোজ।
গ্রামের লোক তো ভয় পায়, মানে স্বাভাবিক ভয় পাওয়াটা।
কিন্তু মায়া, সে একদম নির্বিকার, রোজ সন্ধ্যায় জঙ্গলে যাচ্ছে। লোকে বলে ওখানে নাকি এক ভাঙা মন্দির আছে, পুরনো।
হ্যাঁ, রাহুর মন্দির নামেই চেনে অনেকে।
আর মায়া ফেরে গভীর রাতে, চোখে কেমন ঘোর নিয়ে, গায়ে অন্যরকম গন্ধ, আর গলায় বিড়বিড় করে কি যেন গায়।
অচেনা ভাষায় মন্ত্রের মতো, তাই না?
হ্যাঁ, সেরকমই শোনা যায়। এটা কি শুধুই শোক নাকি অন্য কিছু?
গ্রামের যে বয়স্ক পণ্ডিত আছেন, হরিপদ মুখুজ্জে, তিনি কিন্তু এটাকে সাধারণ ব্যাপার বলছেন না।
না, উনি মোটেই এটাকে পাগলামি বা শোকের প্রভাব বলে মানতে রাজি নন।
উনি কি বলছেন?
ওনার মতে মায়া আর মায়া নেই, সে হয়ে উঠেছে Rahur Dosor, মানে রাহুর সঙ্গিনী।
Rahur Dosor, এখান থেকেই তো গল্পটা আরও জটিল হয়ে উঠছে।
একদম। এই দোসর হওয়াটা ঠিক কি, শক্তি নাকি অভিশাপ?
এরপর তো গ্রামে আরও ভয়ঙ্কর সব ঘটনা ঘটতে শুরু করে।
হ্যাঁ, পরপর তিনজন যুবক নিখোঁজ হয়ে যায়, তিন সপ্তাহে তিনজন।
তারপর
চতুর্থ সপ্তাহে ওই ভাঙা মন্দির থেকেই তাদের দেহগুলো পাওয়া যায়।
কি অবস্থায়?
ভয়ানক অবস্থা, গলা কাটা, চোখগুলো পোড়ানো, মানে গলানো আর কি।
সাদা খই ফুল আর এক গোছা লাল চুল।
আর লাল চুল?
হুম,
কিন্তু মায়ার চুল তো কালো।
ঠিক।
এখানেই বড় প্রশ্নটা, এই লাল চুল কার, কোথা থেকে এলো?
আচ্ছা, হরিপদ মুখুজ্জের কোনো ব্যাখ্যা ছিল এটা?
ওনার একটা পুরনো ডায়েরি থেকে কিছু আঁচ পাওয়া যায়, বেশ ভয়ানক তত্ত্ব।
কিরকম?
ডায়েরিতে লেখা আছে, রাহু নাকি একা থাকে না, তার এক নারী সঙ্গীর প্রয়োজন হয়, মানে শক্তির পূর্ণতার জন্য।
আচ্ছা।
সে তখন কোনো বিশেষ নারীকে বেছে নেয়, তাকে অলৌকিক শক্তি দেয়, কিন্তু বিনিময়ে তার আত্মাটা শুষে নেয়।
কিন্তু
মায়াক্ষেত্রেও হয়তো এমনটাই হয়েছে।
তাহলে মায়া কি একরকম অস্ত্রে পরিণত হয়েছে?
হয়তো। ডায়েরি অনুযায়ী এই অবস্থায় তার দৃষ্টি মারাত্মক হয়ে ওঠে, চোখে তাকালে চোখ গলে যায়, তার কণ্ঠস্বর শুনলে গলা শুকিয়ে যায়।
তাহলে ওই যুবকদের পোড়া চোখ, হ্যাঁ, একটা সংযোগ তো পাওয়া যাচ্ছে। আর লাল চুল, সেটা হয়তো ওই রাহুর নারী সঙ্গীরই কোনো চিহ্ন, মায়ার নিজের নয়।
হরিপদবাবু কি বুঝেছিলেন ব্যাপারটা, মানে এই বিপদটা?
মনে হয় বুঝেছিলেন, তাই তো তিনি শেষ চেষ্টা করতে গেছিলেন, সূর্যমন্ত্র, তামার তাবিজ এসব নিয়ে।
মন্দিরে গেছিলেন রাতে?
হ্যাঁ, আর সেখানে যা দেখেছিলেন, মানে কল্পনাতীত।
কি দেখেছিলেন?
মায়া নাচছে, কপালে রক্ত, পায়ে খই ফুল, আর তার পাশে একটা লম্বা কালো ছায়া যার মুখটা অর্ধেক।
Rahur Dosor রূপ?
সম্ভবত। হরিপদ যেই মন্ত্র পড়া শুরু করেছেন, অমনি মায়া আর ওই ছায়াটা তীব্র চিৎকার করে ওঠে।
তারপর?
তখনই নাকি শূন্য থেকে একগোছা লাল চুল এসে হরিপদকে জড়িয়ে ধরে, একেবারে পেঁচিয়ে।
তাহলে লাল চুলটা কি একটা আলাদা সত্তা?
বলা মুশকিল, মায়ার শক্তি নাকি অন্য কিছু।
পরের দিন তো হরিপদবাবু নিখোঁজ।
হ্যাঁ, আর মায়াকেও আর দেখা যায়নি গ্রামে।
তাহলে কি গল্প শেষ?
না, এখানেই তো আসল মোচড়। কয়েক রাত পর গ্রামবাসীরা আবার একই জিনিস দেখে।
কি দেখে?
আরেকজন মহিলা, নতুন বিধবা হয়েছে কিছুদিন আগে। সেও ঠিক মায়ার মতোই সন্ধ্যায় জঙ্গলের দিকে যাচ্ছে।
তার গলাতেও কি ওই একই সুর?
হ্যাঁ, সেই একই অচেনা মন্ত্রগান। আর শোনা যায় মন্দিরের দেওয়ালে নাকি নতুন লেখা ফুটে উঠেছে।
কি লেখা?
দোসরের পালা শেষ, এবার তুমি।
তার মানে?
এটা একটা চক্র, শেষ নেই।
হুম।
মায়ার মুক্তি হল না, শুধু অভিশাপটা হাত বদল হল।
মনে তো হচ্ছে তাই। গল্পটা আমাদের একটা চরম অনিশ্চয়তার মধ্যে ফেলে দেয়। এই চক্র কি চলতেই থাকবে?
একজন যাবে, আরেকজন আসবে।
হ্যাঁ।
আর ওই লাল চুলের রহস্য, ওটা কি রাহুর শক্তির অংশ, নাকি হরিপদবাবুর মতো আরও অনেকের পরিণতির প্রতীক?
এই প্রশ্নগুলোই থেকে গেল।
ঠিক, এই প্রশ্নগুলো নিয়ে ভাবনার অবকাশ রইল। হয়তো উত্তরটা এই অসম্পূর্ণতার মধ্যেই লুকিয়ে।